আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Naj Pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, বেশ কিছু কবুতর জোড়া দিছি, আর ওই কবুতরের ডিমগুলা কি অবস্থা এখন চেক করব, আপনাদেরকে দেখাবো। তো তার আগে একটি বিষয় আমি আপনাদেরকে জানাই, গত ভিডিওতে কিন্তু দেখাইছিলাম একটি অতিথি কবুতর আমার বাসায় আসছে। তো এক ভাইয়া কমেন্ট করছে, তো কবুতরটি আগে দেখাই কোন কবুতরটি আসছে। তো এক ভাইয়া কমেন্ট করছে যে ভাইয়া এই কবুতরটি আমার অনেক আগে হারায় গেছিল, তো হারায়া যাওয়ার পরে যে ট্যাগটি আপনি দেখাইছেন এই ট্যাগটি সম্ভবত পরে পড়াইছে। তো আসলে ওনার উদ্দেশ্যে আমি আবার ওই ভিডিওটি করা বা এই কবুতরটি আবার ভিডিওতে দেখানো। এই ট্যাগ কিন্তু বড় অবস্থায় কবুতরকে পরানো যায় না, বড় অবস্থায় কবুতরকে পরানো যায় না, বাচ্চা অবস্থায় পরাতে হয়। একবারে ছোট ট্যাগ, চিকন ছোট ট্যাগ। তো আমরা এই ট্যাগগুলা কিন্তু বাচ্চারে কবুতরকে বাচ্চা অবস্থায় পরাই। তো ভাইয়ার মন্তব্যটা কিন্তু আসলে ভুল, আপনি যে কমেন্টটি করছেন এই কবুতরটি আপনার না, ঠিক আছে? তো এই কবুতরটি যার, আমি আবারও বলছি, উপযুক্ত প্রমাণ দিবেন, অবশ্যই আমার কাছ থেকে এই কবুতরটি নিয়ে যাবেন। তো এখন দেখাই আমার ওই খাঁচায় যে কবুতরগুলা পেয়ার করছি ওই কবুতরগুলার ডিমের কি অবস্থা। এইখানে এই খাঁচাটার মধ্যে ৮ জোড়া কবুতর আছে আমার, ৮ জোড়া কবুতর পেয়ার করছি। তো ৮ জোড়া কবুতরের ডিমের কি অবস্থা, আমরা ডিমগুলা যদি একটু চেক করি। প্রথম এই সাইডে যে পেয়ারটা জোড়া দিছি পেয়ারটা দেখাই, প্রথমে পেয়ারটা দেখাই। এটা হচ্ছে মাদি কবুতরটা, এটা হচ্ছে আমার মাদি কবুতরটা, মাশাআল্লাহ। আর এই কবুতরটা হচ্ছে নর কবুতর। এই যে ধরা যাইতেছে না আর একটু, এই যে পেয়ারটা, এই হচ্ছে পেয়ারটা, এই পেয়ার জোড়া দিছিলাম। তো আল্লাহর রহমতে ডিম পারছে। ডিমের কি অবস্থা, মাশাআল্লাহ, ডিমের কালারটা দেখেন। যারা সিনিয়র আছেন, যারা নতুন কবুতর পালন করেন তাদের বিষয়টা আলাদা, যারা সিনিয়র আছে তারা কিন্তু জানে যে ডিমের কালারটা কিরকম হইলে এক জোড়া ডিম থেকে বাচ্চা ফুটবে। তো আল্লাহর রহমতে এই ডিম জোড়া থেকে কিন্তু বাচ্চা ফুটবে, আল্লাহ চাইলে বাচ্চা ফুটবে। তো নিচে যে জোড়াটা আছে, এই জোড়াটা আমি একটু দেখাই। এটা হচ্ছে নর কবুতর। এই কবুতরটি হচ্ছে নর কবুতর, আর চোখটা দেখেন, এটা হচ্ছে নর কবুতর। আর মাদি কবুতরটা দুইটা দেখাই। আচ্ছা, এই তো, এই হচ্ছে পেয়ার। আমার এই হাতে হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। তো মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। তো এই দুইটা ডিমের কি অবস্থা, একটু কাছে আসি। এই যে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে এই ডিমের কালারও কিন্তু সুন্দর। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আশা করি এই ডিম থেকেও কিন্তু বাচ্চা, আশা করতেছি আল্লাহর রহমতে বাচ্চা ফুটবে। তো এই পাশে যে পেয়ারটা করছি, এই পাশের পেয়ারটা আমি একটু দেখাই। ডিম দেখানোর আগে কবুতর দেখাই। এটা হচ্ছে আমার একটি খয়েরি গলা। এটা আপনার মেবি আসছিল এটা চিলা থেকে সাপচিলা টাইপেরই। তো যে যেটাই বলুক আমি ওরে খয়েরি গলাই বলি। এটা হচ্ছে মাদি কবুতরটি। আর এই কবুতরটির সাথে জোড়া দিছিলাম এই কবুতরটি। আসলে আমি ওরকম ভাবে তো বুঝি না, যতটুকু বুঝি যতটুকু জানি, জাস্ট শখে কবুতর পালন করি। আর এই শখের বিষয়ে বাচ্চা নিতেছি, শখের বিষয়ে উড়াই, শখের বিষয়ে মূলত কবুতর পালন করা। কবুতর কিন্তু আমার বিজনেস না। তো এই যে পেয়ারটা, এই পেয়ারটা জোড়া দিছি। আর এই কবুতরটি এটা হচ্ছে পাপ্পু ভাইয়ের কবুতর। অনেকেই পাপ্পু ভাইকে চিনবেন, ঢাকার পাপ্পু ভাইয়ের এই কবুতরটি। তো পাপ্পু ভাইয়ের কবুতরটি আমার বাসায় আসছে আরেক ভাইয়ের কাছ থেকে। তো এই কবুতরের ডিমের কি অবস্থা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ডিমের কালার কিন্তু দেখে আমি বুঝতেছি, যেহেতু আমি অনেকদিন যাবৎ কবুতর পালন করি, আর এই ডিমের কালার দেখে কিন্তু বুঝতেছি আল্লাহর রহমতে এই ডিম থেকেও কিন্তু বাচ্চা ফুটবে। সবকিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইলে কিন্তু বাচ্চা ফুটবে। আর নিচে যদি একটু দেখাই, নিচে জোড়া দিছি এক জোড়া কালদম, কালদম নটটা দেখাই। এটা হচ্ছে আমার একটি কালদম নর, মাশাআল্লাহ দিলে খুব সুন্দর একটি কবুতর। এই হচ্ছে নরটি। আর মাদিটি দেখাই, মাদিটা একটু লালদম টাইপের, পুরো ক্লিয়ার না। হ্যাঁ, মাদিটা কিন্তু লালদম টাইপের, পুরাটা লাল হয় নাই। তো দেখি যদি এই মাদির সাথে একটা লালদমের কবুতর জোড়া দিতে পারতাম, আল্লাহর রহমতে আশা করতাম যে লালদমই বের হইব। তো যেহেতু কালদমের সাথে জোড়া দিছি, দেখি আল্লাহ চাইলে কি বের হয়। এটা একটা মাদি কবুতর। ওদের ডিমের কি অবস্থা, এই ওদের ডিম কিন্তু আবার একটু ডিফারেন্স বন্ধুরা। এই ডিমের কালারটা আর এই ডিমের কালারটা কিন্তু সেম না। তো এই ডিমটা কিন্তু কাঞ্জি হয়ে যাবে, এই ডিমটা জমবো না, এই ডিমটা নষ্ট হয়ে যাবে। ডিমের কালার কিন্তু কথা বলে, ডিমের কালার দেখে কিন্তু সিনিয়র যারা আছে, সিনিয়র কবুতর প্রেমী যারা আছে, যারা দীর্ঘদিন যাবত কবুতর পালন করে, তারা কিন্তু ডিমের কালার দেখা, ডিম হাতে ধইরা ডিমটা চেক করে কিন্তু বুঝতে পারবে যে কোন ডিম থেকে বাচ্চা ফুটবে, কোন ডিম থেকে বাচ্চা ফুটবে না। তো এই টাইপের ডিমগুলা যদি আপনার দীর্ঘদিন হয়, যেমন 10-15 দিন পরে যদি এরকম দেখেন, তাহলে বুঝবেন এই ডিম থেকে কিন্তু বাচ্চা ফুটবে না। তো এই ডিমটা থেকে কিন্তু বাচ্চা ফুটবে, এই ডিমটার কালার বলে বাচ্চা ফুটবে। তো আমি দোনোটা ডিমই রাইখা দিই। আবার আরেকটা বিষয় আমি একটু ক্লিয়ার করে দিই। অনেকে আমরা কি মনে করি যে একটা ডিম নষ্ট হয়ে গেছে, একটা ডিম ফালায় দিই, এরকম কাজটা ভুলেও কিন্তু করা যাইব না। আপনার ডিম যতদিন পর্যন্ত একটি ডিম ভালো আছে, ডিম থেকে বাচ্চা না ফুটবো অতদিন পর্যন্ত এই ডিমটা কিন্তু ফালাইবেন না। এতে করে কিন্তু আপনার কবুতর এই ডিমটি নষ্ট করে ফালানোর চান্স থাকে। কারণ অনেক টাইমে একটি ডিম এতদিন যাবত দুইটা ডিম তা দিয়ে আসতেছে, হঠাৎ করে দেখবো একটা ডিম, তখন কিন্তু এই ডিমটি তা নাও দিতে পারে, আবার এমন আছে এই ডিমটি ভাঙ্গা ফালাইতেও পারে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন দুটোটি ডিম একসাথে রাখার জন্য। তো চার জোড়া কবুতরের ডিম কিন্তু চেক করলাম, আরো নিচে আছে 4 জোড়া। তো আল্লাহর রহমতে আশা করি ওই ডিম থেকেও আমি ভালো বাচ্চা পাবো। নিচে আরো 4 জোড়া আছে। তো এইখানের জোড়াটা আমি একটু দেখাই, বেশি দেখাইলে কিন্তু ভিডিওটা বড় হয়ে যাব। তো মাশাআল্লাহ এই ডিমের কালারও কিন্তু বলতেছে এই ডিম থেকে বাচ্চা ফুটবে। তো এই পেয়ারটা দেখাই লাস্ট। আর 3 জোড়া আছে, আমার কষ্ট হইব অনেক উবুত হইয়া বা নিচু হইয়া কবুতরগুলা বা ডিমগুলা দেখাইতে অনেক কষ্ট হইব। এই কবুতরটা একটু দেখাই, এটা একটা মাদি কবুতর। চোখটা যদি একটু ক্লোজ করে দেখাই, এটা একটা মাদি কবুতর, ঠিক আছে? মাশাআল্লাহ খুব সুন্দর একটি মাদি কবুতর। আর এই কবুতরটির সাথে যে নরটি আমি পেয়ার করছি, এই একটি নর। তো বন্ধুরা এই হচ্ছে নর কবুতরটা, মাদি কবুতরটা দেখাইলাম। আর নর কবুতরের চোখটা যদি একটু ক্লোজ করে দেখাই, একটু ক্লোজ করে কাছে থেকে যদি দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর চোখের একটি কবুতর, আমার পছন্দ। আর মাদিটা যদি আরেকবার ধরে দেখাই, মাদিটার কি অবস্থা, মাদিটা আর নরটা একসাথে আপনাদের একটু দেখাই। এই যে এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। তো বন্ধুরা পেয়ারগুলা দেখাইলাম। আর নিচে আরো আছে, এই যে এক জোড়া, নিচে এক জোড়া, এখানে আছে এক জোড়া, এখানে আছে এক জোড়া। তো এই পেয়ারগুলো আর দেখাইলাম না, ভিডিওটি বড় হয়ে যাব। তো সবাই আমার এই কবুতরগুলোর জন্য দোয়া করবেন যাতে এই কবুতরগুলা থেকে সুন্দরভাবে ডিম বাচ্চা পাই। তো আরেকটি বিষয় আমি আপনাদের ক্লিয়ার করে দেই, গত ভিডিওতে কিন্তু দেখাইছিলাম একটি অতিথি কবুতর, প্রথমেও দেখাইলাম। তো এই কবুতরটি যার উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যাবেন, শুধু শুধু মিথ্যা কমেন্ট করবেন না। যেমন এক ভাইয়া বলছে এই ট্যাগটা নাকি পরে পরানো হয়েছে, তো এই ধরনের ট্যাগগুলা কিন্তু, ক্লাবের ট্যাগগুলা কিন্তু পরে পরানো যায় না, বিশেষ করে ছোট ট্যাগগুলা, বড় ট্যাগগুলা পরানো যায়। তো বন্ধুরা আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।